অবশেষে বাতিল হলো SLST 2016-র প্রায় 26,000 চাকরি প্রার্থী নয়, চাকরিজীবীদের ভবিষ্যৎ। আপাতত যেটা লাইভে শোনা গেল সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম এবং বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে যেটুকু আপাতত তথ্য এসে সেটুকু আপনাদের সামনে তুলে ধরছি। তবে যে স্কুল সার্ভিস কমিশন 5303 জন বা এরকম একটা সংখ্যার যে জমা দিয়েছিল, যারা পুরোপুরি অযোগ্য, তাদের পুরো টাকাটা ফেরত দিতে হবে, বাদবাকি যারা তাদের টাকা ফেরত দিতে হবে না। এবং যারা অনেক আগে গ্রুপ ডি বা গ্রুপ সিতে চাকরি করতেন অথবা আগে চাকরি করতেন, ফের 2016 সালে পরীক্ষা দিয়ে তারা আবার পাশ করেছে এবং আগের চাকরি ছেড়ে দিয়েছেন, তাদের চাকরি বহাল রাখতে বলেছেন। অর্থাৎ তারা রাজ্য সরকারের কাছে আবার আবেদন করবে তাদের সেই চাকরিতে বহাল রাখার জন্যে। আপাতত এটা শোনা গেল। এবং হাইকোর্টের রায়কে প্রায় বহাল রেখে দিলেন দুই বিচারপতি। এবং সবচেয়ে খারাপ লাগছে যে যারা সত্যি সত্যি যোগ্য, আমার 2210 জন ছেলে মেয়ে 2016 সালে একদম যোগ্য, পড়াশোনা পরিশ্রম করিয়েছি তাই তারা চাকরি পেয়েছে, তাদের চাকরিও চলে গেল। কিন্তু মহামান্য আদালতের উপরে তো কথা বলার ক্ষমতা একেবারেই নেই, এটা সংবিধান বিরোধী। সুতরাং তাদের জন্য সত্যি খারাপ লাগছে। এবং 3 মাসের মধ্যে পুরো প্রসিডিউর কমপ্লিট করতে হবে। তবে দু তিনজন বিচারপতির মত, আরেকজন বিচারপতির, আর কিছু বিচারপতির, বিচারপতি বল, উকিল, মাফ করবেন, দু তিনজন উকিলের মত আর দু তিনজন উকিলের মতের সঙ্গে মিলছে না। এই কেউ বলছে যে ওই 26,000 যাদের বাতিল হয়েছে, 26,000 যে পদটা, প্রায় 26,000, ওই 26,000 কিন্তু যারা ওর ভিতরে ইনক্লুডেড ছিল কেবল তাদের ক্ষেত্রে হবে, যে 22 না 23 লক্ষ ছিল কেবল তাদের, এবং নতুনদের জন্য আলাদা ওর সঙ্গে ইনক্লুড করতে হবে। কিন্তু অপর যারা অ্যাডভোকেট তারা বলছেন না, ওটা সবার জন্য। সুতরাং যেহেতু রায়টা হাতে আসেনি, রায় হাতে আসলে পুরোপুরিভাবে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর কিছুক্ষণ পর রায় আপলোড হয়ে যাবে এবং আপনারা রায় ধরে ধরে আমি আপনাদের সামনে বিশ্লেষণ করে দেবো। কিন্তু যারা চাকরি করতেন, অর্থাৎ হাইকোর্টের রায়ে পুরো বহাল রাখলো, শুধু কারোর টাকা ফেরত দিতে হবে, কারোর টাকা ফেরত দিতে হবে না। সুতরাং যারা হতাশায় ছিলেন নতুন চাকরি প্রার্থী, তাদের পাশে বহুদিন ধরে ছিলাম যে আপনারা আশাহত হবেন না, আপনাদের সুদিন ঠিক সময় আসবে এবং আপনাদের সত্যি সত্যি সেই সুদিন এসে গেল, আপনারা আবার বসতে পারবেন। সেটা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়টা হাতে আসলে বোঝা যাবে। কিন্তু চাকরি চলে গেল পুরো প্যানেল, অর্থাৎ প্রায় 26,000 চাকরি পুরো বাতিল ঘোষণা করলো হাইকোর্টের রায়, প্রায় একই থাকলো।